আর্লি রাইজারদের আজকের আলোচনায় অভিনন্দন জানাচ্ছি। যারা ফিউচার আর্লি রাইজার হতে চান তাদেরকেও স্বাগতম এবং অগ্রিম অভিনন্দন জানাই। একটু ভেবে দেখুন, আপনার ঠিক দিনের শুরুটা হলো এমন একটা সময় যখন পুরো পৃথিবীর সবাই ঘুমিয়ে আছে। ভোর চারটার সময় পৃথিবীর সমস্ত চরাচর থাকে শান্ত ও সমাহিত। আপনার মনকে চঞ্চল করে তুলতে এটা থেকে রেহাই পাবেন। মনোবিজ্ঞানীদের মতে একজন মানুষ প্রতিদিন দশ হাজার কিউ বা সংকেত পরিবেশ থেকে তার মস্তিষ্কে গ্রহণ করে, যা শর্ট টার্ম মেমোরিতে চব্বিশ ঘন্টার জন্য জমা হয়। এই চব্বিশ ঘন্টা অতিক্রান্ত হলে মাত্র দশটি কিউ বা সংকেত আপনার মস্তিষ্কে লং টার্ম মেমোরিতে স্থায়ীভাবে সংরক্ষণের জন্য ব্রেইন তা প্রেরণ করে। এখন ধরুন আপনি সকাল সাতটায় ঘুম থেকে উঠলেন, কিন্তু আপনার অফিসের গুরুত্ব গুরুত্বপূর্ণ মিটিং দশটা পঁচিশ মিনিট শার্প। এখন প্রথমেও এখন প্রথমেও ব্রেইন তার ডিসিশন মেকিং প্রসেস শুরু করলো এভাবে যে আমাকে এখন পনেরো মিনিটের মধ্যে বাথরুমের নানাবিধ কর্ম সম্পাদন করতে হবে, কিন্তু আপনার তো কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য, সুতরাং পায়খানার কমোডে আপনাকে অতি ধৈর্যের সাথে কমপক্ষে পঁচিশ মিনিট কুল হয়ে বসে থাকতে হবে। উহ কোনো তাড়াহুড়া তাড়াহুড়া নয়, দুশ্চিন্তা করা যাবে না। তারপর ব্রাশ করা, গোসল করা এবং অন্যান্য সে মোতাবেক আপনি বাথরুমের দিকে অগ্রসর হলেন। গিয়ে দেখেন আপনার বাথরুমে আপনার বৃদ্ধ বাবা আগেই বুকিং করে ফেলেছে। কি করা? অল্টারনেটিভ বাথরুমের দিকে দৌড় দিলেন। রীতিমতো বাথরুমের আনলোড করার যখন শুরু করলেন তখনই অনুভব করলেন যে টয়লেটে পানি নেই। ভাবুন, আপনার অফিসের মিটিং কিন্তু দশটা তিরিশ মিনিট শার্প, অর্থাৎ দশটা উনত্রিশ মিনিটে আপনাকে অবশ্যই পৌঁছাতে হবে। তখন আপনি বাথরুমে অসহায়ের মতো ভাবছেন যে আপনাকে ওয়েল ড্রেস আপ হতে হবে, নাস্তা করতে হবে, যানবাহনের সংকট, ট্রাফিক জ্যাম, সব কিছু ভাবতে গিয়ে আপনার মনটাই জ্যাম হয়ে গেল। তখনও মিটিংয়ের এজেন্ডা আপনার মাথা থেকে দূর, বহুদূর।
এবার আপনি বিপরীত চিত্রটি ভাবুন। আপনি ভোর চারটায় ঘুম থেকে উঠেছেন, আপনার শর্ট টার্ম মেমোরিতে কোনো ডিস্ট্রাকশন নেই, তাই কোনো আলতু ফালতু কিউজ বা সংকেত বোঝাই বা পরিপূর্ণ হচ্ছে না। পূর্ণ হচ্ছে না বলতে আপনি কিন্তু মাত্র দশ হাজার কিউ বা সংকেত বা ডাটা বা ইনফরমেশন ব্রেনে ঢোকাতে পারবেন। তাই ভোর চারটায় পুরো বিশ্ব চরাচর ঘুমিয়ে, তখন ডিস্ট্রাকশন কিউ এর কোনো উৎপাত নাই। যখনই আপনি সকাল সাতটায় ঘুম থেকে উঠবেন, তখনই আপনার কানে আসবে পাশের বাড়ির ভাবির নিত্যদিনের সুললিত কণ্ঠস্বর। নিত্যকার দিনে সাত সকালে, মানে সকাল সাতটায় তিনি তার স্বামীকে যে শাসনমূলক, উপদেশমূলক, নির্দেশমূলক ও আদেশমূলক যে সকল বাক্যবাণে জর্জরিত করেন তা আপনি শুনেছেন এবং ব্রেনে পরিপূর্ণ পরিপূর্ণ করেছেন এবং আপনার শর্ট টার্ম মেমোরিতে দৈনিক বরাদ্দ দশ হাজার কিউ বা সংকেতের এক হাজারই ভাবির থেকে নিচ্ছেন পাশের জানালা দিয়ে। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে তন্ময় হয়ে সেটাই প্রতিদিন শুনছেন। রেপিটেশনের সেই শর্ট টার্ম মেমোরি থেকে লং টার্ম মেমোরিতে স্থায়ী হচ্ছে। ভাবির স্বামী বেচারা দিনে দিনে গর্দভ থেকে গর্দভতর হচ্ছে, সেই সাথে আপনিও। ওইদিকে আপনার ঘরের বিবি তো পুরোটাই মজুদ রয়েছে, তার পালা এখনও শুরুই হয়নি। এটা গেল সাত সকাল সাতটায় ঘুম থেকে ওঠার দশা। বিপরীতে আপনি যদি ভোর চারটায় ঘুম থেকে ওঠেন এবং দিনের কাজ শুরু করেন, তো দেখবেন পাশের বাড়ির ভাবিও দিব্যি ঘুমোচ্ছে, সেই সাথে আপনার বউটাও ঘুমাচ্ছে। So no no so no distraction, no mental trauma at the very beginning of the day. এবার আপনি নিস্তব্ধ নিবিড় পরিবেশে নির্বিঘ্নে নিশ্চিন্তে ভাবতে থাকুন দিনের কর্ম ও কর্মপন্থা নিয়ে, অপরিসীম সম্ভাবনা নিয়ে, আত্ম উন্নয়নের চিন্তা উদ্যোগ মাথায় ভিড় করে। এখন প্রশ্ন হলো, কিভাবে সকাল চারটায় ঘুম থেকে জাগবেন? ধরুন আপনি অফিস থেকে ফিরলেন রাত দশটায়, সকল কাজকর্ম শেষ করে ঘুমোতে ঘুমোতে রাত একটা। তাহলে কি ভোর চারটায় আপনি ঘুম থেকে ঘুম থেকে জাগতে পারবেন? যদি জাগেন তাহলে তো ঘুম হবে মাত্র তিন ঘন্টা।
এতে কি আপনার শরীর ও মন সুস্থ থাকবে, নাকি অকাল মৃত্যুর দিকে ধাবিত হচ্ছেন? সত্যিই বড় চ্যালেঞ্জ। প্রয়োজনে পেশা বদল করুন। সকাল চারটায় ঘুম থেকে উঠতে গেলে কি কেবল ঘড়িতে অ্যালার্ম দিলেই যথেষ্ট, নাকি আপনার মাইন্ডসেট করাটা জরুরি? সকালে চারটায় ঘুম থেকে উঠলে কি লাভ হবে? দেখুন, প্রত্যেকটি মানুষের জীবনের একটা লক্ষ্য থাকে। সেই লক্ষ্য পূরণে যদি আপনি সচেষ্ট থাকেন তবে আপনি ভোর চারটায় ঘুম থেকে উঠতে পারবেন। কি কি লক্ষ্য? ফজরের নামাজ, তারও আগে তাহাজ্জুদের নামাজ, ফজরের নামাজের পর কোরআন তেলাওয়াত। ফজরের নামাজে যদি মসজিদে যান তবে দেখবেন মাত্র মুষ্টিমেয় লোক জামাতে ফজরের নামাজ আদায় করে। মূলত এরাই ভাগ্যবান। তবে কি আপনি এই ভাগ্যবানদের অন্তর্ভুক্ত হতে চান না? আপনি যদি তাহাজ্জুদের নামাজ আদায় করেন তবে তো আপনি অতি নগণ্য কিছু সেরা ভাগ্যবানের দলভুক্ত হয়ে গেলেন। আপনি যদি সকালে কোরআন তেলাওয়াত করেন তবে আপনি তো কবরের আলোকসজ্জার বন্দোবস্ত করলেন। এভাবে আপনি পরকালের অনন্ত সময়কালের সুবন্দোবস্ত করলেন। এতে করে আপনি সুস্বাস্থ্যের অধিকারী হলেন। সারাদিনের কর্মচাঞ্চল্য, দিনের একটা শারীরিক ও মানসিক প্রস্তুতি আপনার তৈরি হয়ে গেল। সমাজে ও পরিবারের নিকট একজন আদর্শ পুরুষরূপে গ্রহণীয়, অনুসরণীয় উঠলেন, এ কমপ্লিট ডিসিপ্লিন ম্যান। আমাদের সকলের জন্য চব্বিশ ঘন্টার দিন। চিন্তা করুন, ভোর সাতটায় ঘুম থেকে ওঠা মানে আপনি একান্ত নিভৃত সময়। কেউ আপনাকে কোনো ফোন ফোন পর্যন্ত দিবে না। তাই এই সময় আপনি দিনের গুরুত্বপূর্ণ কাজগুলো অনেকখানি সেরে ফেলতে পারেন। যখন অধিকাংশ মানুষ ঘুমিয়ে রয়েছে, তাই এই সময় রেসে আপনি অন্যদের অন্যদের দিন শুরুর পূর্বেই আপনি অনেক এগিয়ে গেলেন। এভাবেই অন্যদের তুলনায় আপনার জীবনের সফলতা নির্ণীত ও সুনিশ্চিত হয়ে গেল। এটা বিজ্ঞানসম্মত যে ভোর চারটার পরে মানুষ মানুষের কাজের প্রোডাক্টিভিটি অনেক বেশি থাকে দিনের অন্য সময়ের তুলনায়। অন্যদিকে ভোর চারটার পরে মানুষের মানসিক ও দৈনিক দৈহিক সুস্বাস্থ্য অনেক ভালো থাকে। সুতরাং আপনাকেই মাইন্ডসেট বা মনস্থির করতে হবে যে আপনি ভোর চারটায় ঘুমের অভ্যাস করবেন নাকি ঘুম থেকে জেগে আপনার দিনের সূচনা করবেন। ভিডিওটি কন্টিনিউ হবে, পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।